শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো সন্ধেবেলায় দেখতেই পাচ্ছেন চলে এসেছি এখন আমরা মা মেয়েতে বিশালের উদ্দেশ্যে। কিছু কেনাকাটা অবশ্যই করব, যখন এসেছি তখন কেনাকাটা না করে তো বাড়ি ফিরে যাচ্ছি না। আর এই তো বিশালের আগেই পরে আদি ঢাকেশ্বরী, এত সুন্দর লাগে না শাড়িগুলো দেখতে, কিন্তু কিচ্ছু করার নেই, শাড়ি তো আমি পরিই না, আর কবে যে পরেছি সেটাও আমার মনেই নেই। যাই হোক চলুন, তো যেগুলো কেনাকাটা করব ভেবে এসেছি, যদি পাই তো ভালো কথা। বেশ কিছুদিন থেকে তো আপনাদের কাছে যে আমি ভিডিও ব্লগগুলো শেয়ার করি সেগুলো তো ঠিকঠাকভাবে শেয়ার করতেই পারছি না, তো জানি না আমার কি পরিস্থিতি হবে চ্যানেলের। তো যাই হোক যেটাই হোক, আর আমার যারা পুরনো ভিউয়ার্স বন্ধুরা আছে তারা তো নিশ্চয়ই আমাকে ভুলেই গেছে যে আমি চ্যানেলে ছিলাম, কোনো এক সময় রেগুলারই ব্লগ দিচ্ছিলাম। এই মুহূর্তে তো একদমই আমি পারছি না ব্লগ দিয়ে উঠতে। তো যাই হোক, আমার বেশ কিছুটা ব্লগ জানেন তো জমে আছে, আমি ভিডিও তৈরি মানে ব্লগও করেছি, এই যে ভয়েস দিব, এডিটিং করব, করে আপনাদের কাছে শেয়ার করব, সেইটুকু সময়ই আমার হচ্ছে না। এত মানে কি বলবো অলসতাই ধরলো না, আমি মানে কিছু ভেবে পাচ্ছি না এরকম কেন হচ্ছে। আমি যে মানুষটা প্রতিদিন আপনাদের কাছে ব্লগ শেয়ার না করলে আমাকে ভালোই লাগতো না, সেই মানুষটা মানে ব্লগ শেয়ার করতেই আর ইচ্ছে করছে না। এটা কিছুটা আমারও দোষ আছে, কিছুটা দোষ কি আর বলবো আপনাদের, এত কষ্ট করে ব্লগগুলো শেয়ার করছি অথচ এই যে ভিউজ কম। আপনাদেরকে তো প্রতিদিন বলি যে আজকের ভিডিও দেখে যদি কিছু ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। তো এই যে মোটিভেট করে বলি আপনাদের, আপনারা যাদের আপনাদের ভালো লাগে আপনারা নিশ্চয়ই লাইক করেন, সেই লাইকটা দেখে আমারও ভালো লাগে, কিন্তু আমার মনের সেই জোরটাই আর থাকছে না। মনের জোর তো কবেই হারিয়ে যাচ্ছে, কবে কখন কোথায় হারিয়ে গেছে বলা খুব মুশকিল। যাই হোক, তবুও চেষ্টা করছি আমি আস্তে আস্তে আমার যে কাজ সেই কাজে ফিরে আসার। এটাকে তো আমি আমার কাজই ভেবে নিয়েছি একটা, কারণ আপনাদের বলেছি পুরনো চ্যানেল থেকে নিয়ে এই চ্যানেল পর্যন্ত আমার প্রায় ইউটিউব জার্নিটা 2 বছর হতে চলল। 2 বছর ধরে আমার একটা অভ্যেস হয়ে আছে যে আমি ব্লগ তৈরি করি, শেয়ার করি, আমার এটা নিজেরই ভালো লাগে জানেন তো। তো যাই হোক, কিছুই তো করতে পারলাম না, ব্লগ শেয়ার করেই গেলাম 2 বছর ধরে, কোনো ভিউয়ার্স বন্ধুদের মনেও জায়গা করতে পারলাম না। হয়তো আমার ভিডিও ভালো হয় না, সেটা আমি মানে নিজের জিনিস তো নিজেকে খারাপ বলাটা ঠিক না, তবুও বলছি। তো যদি ভালো না লাগে কেনই বা ভিউজ হবে বা লাইক হবে, যাই হোক।
নিজের বদনাম নিজেই কতটা করে ফেললাম দেখলেন? এরকমভাবে কোনো ইউটিউব ভিডিওতে আপনারা দেখতে পাবেন না যে নিজের বদনাম নিজে কেউ করে। তো আমি যাই হোক প্রথম আপনাদের কাছে নিজের ভিডিওতেই নিজের বদনামটা করছি, যে আপনাদের আমার ভিডিও ভালো নাই লাগতে পারে। অনেক কিছু বলে ফেললাম এবং অনেক বকবক করে ফেললাম। তো যাই হোক, বেশ কিছু জিনিস কিনেছি, আর বাড়ি গিয়ে যে আপনাদের দেখাবো না সেটাও হবে না, নিশ্চয়ই দেখাবো আপনাদের বাড়িতে। তবে আজকে একটা মজার জিনিস হয়েছে, আগে বলি দাঁড়ান। এই যে বাচ্চাটাকে দেখছেন, যখন আমরা এসেছিলাম তখন দেখলাম ও কিন্তু ঘুমিয়ে আছে এটার মধ্যে, আর ওর মা বাবা কিছু কেনাকাটা করেছে, তখন ঠিক জেগে গেছে, ওকে আবার ওখানে বসিয়ে নিয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম আপনাদের প্রথমে যে মজার কথা, সেটা হচ্ছে আজকে কিন্তু আমি বিশালে গিয়েছি, কাপগুলো দেখেওছি, কিন্তু আজকে কিন্তু একটাও কাপ তুলে আনিনি বাড়িতে। কি জানি কি মন হলো, ভালো লাগলো না, না কি যে আমার আজকে মন গেল, কিনতে ইচ্ছে করলো না। যাই হোক, দেখতেই পাচ্ছেন টুকটাক কেনাকাটা করেছি, কিছুটা ওই যে কিচেন তাওয়ালগুলো নিয়েছি, আর এখানে বেবি কেয়ার ওয়াইপসও নিয়েছি একটা, মেয়ে নিয়েছে, মেয়ের জন্য বিস্কুট, এই যে জাস্ট জেলি। মোট কথা হচ্ছে এই যে এই প্যান্টগুলো, জগার্স, এগুলো খুবই ও পছন্দ করে পরতে, তাই এটা নেওয়ার জন্যই আরও যাওয়া। আর এখন তো দেখেইছেন মেয়েরও আলাদা ঘর, ছেলেরও আলাদা ঘর। তো মেয়ে নিজের ঘরের জন্য এই ডাস্টবিনটা একটা নিয়েছে, ওর ঘরে রাখবে। আর বিরিয়ানি এনেছে ওর বাবা, এটা কিন্তু আমি আনিনি, ছেলে মেয়েদের জন্যই নিয়ে এসেছে। রোজ রোজ বিরিয়ানি দেখতে পাচ্ছে। আর আমার ওদিক থেকে ক্যামেরার পেছন থেকে যারা কমেন্ট করে না, তারা মাঝে মধ্যে ফোনে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছে রোজ বিরিয়ানি দেখছি, রোজ বিরিয়ানি। যাই হোক, তো আজকে আর ভিডিও কন্টিনিউ করছি না, দেখা হচ্ছে বন্ধুরা পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ভ্লগের সঙ্গে।